আসসালামু আলাইকুম, Apon Exclusive থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। যে টপসগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে শার্ট টপস। আপনারা দেখেন এই টপসগুলোর প্রাইস আমরা রাখছি অনলি পাঁচশো টাকা। অ্যালেক্স কাপড়ের ভিতরে খুব সুন্দর, আপনারা রাফ ইউজ করতে পারবেন, শার্টটাকে আলাদাভাবে ইউজ করতে পারবেন, ভিতরে কোটিটাকেও আলাদাভাবে আপনারা ইউজ করতে পারবেন। এগুলোর মধ্যে আলহামদুলিল্লাহ যতগুলো কালার এখন আমাদের অবশিষ্ট আছে সেগুলোকে আমরা ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন প্রত্যেকটা আলহামদুলিল্লাহ টপসগুলো খুব ভালো মানের, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এবং নিউ ডিজাইনের এগুলো আমরা প্রত্যেকটা খুব সুন্দরভাবে আপনারা দেখার চেষ্টা করতেছি। এটা উপরেরটা যে বাটনগুলো আছে পুরোটা বাটন কিন্তু খোলা যাবে, বাটনগুলো খোলা যাবে, এটা শার্ট হিসেবে ইউজ করা যাবে এবং ভিতরের পার্টটা আপনি নাইট ড্রেস হিসেবে ইউজ করতে পারবেন। দেখেন প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণে আমাদের সেল হয়েছে। এখন ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করতেছি। অনলাইনে যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে মেসেজ করবেন। আলহামদুলিল্লাহ চৌষট্টি জেলায় আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালার আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এক একটা কালার খুবই সুন্দর কালার, এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন এবং যাদের লম্বা হয়ে যাবে তারা এগুলোটাকে শর্টও করতে পারবেন, মানে এটা নিচ থেকে শর্ট করার সুন্দর মতো উপায় আছে। সো সব ধরনের মানুষ এটাকে ইউজ করতে পারবেন। দেখেন এটা কিন্তু মোটামুটি লং, আপনারা এটাকে চাইলে ছোট করতে পারবেন, ছোট করার সিস্টেম আছে। দেখেন প্রত্যেকটা টপস আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, এগুলো মানসম্মত। আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন।